যদি তোমার মুখ বন্ধ না করো তাহলে আর খাবারের জন্য তোমার মুখ থাকবে না।
চারজন জুনিয়র আর্টিস্ট জোগাড় করে আর একটা বিলাসবহুল গাড়ি ভাড়া করে তুমি নিজেকে বিশাল বড় মনে করছো।
তোর বাবা আমার দাদুর জন্মদিনে তোর দেওয়া গিফটটাই দিয়েছে, তাই না?
হ্যাঁ, এটা আমারই দেওয়া উপহার। তোমরা কি বলতে চাইছো এই উপহারগুলো তোমাদের?
এটা আমার উপহার।
এই অ্যান্টি এজিং অমৃতটা ড্যাভন ল্যাবের নতুন আবিষ্কার। এটা অনেক কোটিপতির কাছেও সহজে পাওয়া যায় না। তুমি কিভাবে এটা কিনতে পারো?
আমার মেয়ে শ্রুতি এই মাত্র ড্যাভন রিসার্চ সেন্টারে জয়েন করেছে। ওর মেন্টার ডক্টর স্যামুয়েলই এই মহৌষধটা
তোমাদের মতন মানুষরা আমার মেন্টারের সম্পর্কে জানবে সেই যোগ্যতা নেই।
তুমি যে মেন্টার স্যামুয়েলের কথা বলছো, ও কি একটু বয়স্ক?
তুমি কি আমার মেন্টারকে চেনো?
ও যা বলেছে তা বিশ্বাস করো না। ওই অমৃতটা আমি তৈরি করেছি। ও তোমাকে খুব ভালোভাবে ঠকাচ্ছে।
এভাবে মিথ্যে কথা বলো না।
ওর মানুষ করা ছেলের কাছ থেকে আর কি আশা করা যেতে পারে?
ওর মতো একটা ছেলে মিথ্যে ছাড়া আর কি বা বলবে, এটা ওদের অভ্যাস।
স্যাম, শুনলাম তুমি একজন ছাত্রীকে গবেষণার জন্য নিয়েছো।
হ্যাঁ, কি হয়েছে মিস্টার অশোক?
ওর নাম কি?
ওর নাম শ্রুতি।
ওই মেয়েটার আমাদের টিমে থাকার কোনো যোগ্যতা নেই। কি হচ্ছে এসব?
মিস্টার অশোক, আমাকে একটু সময় দিন, আমি সব বলছি।
স্যামুয়েল, তুমি এক্ষুনি ল্যাব থেকে বেরিয়ে যাও। তুমি আমাদের নিয়ম ভেঙেছো।
এবার একটু থাম, তোর বাবার মতন তুই আর নাটক করিস না।
মনে তো হয় এটা ওদের রক্তেই মিশে আছে।
শ্রুতি, তুই চিন্তা করিস না, ওরা তো প্রতারক। ঠিকই বলেছ, পুলিশ আসুক তখন ওদের উচিত শিক্ষা দেবে। আসুক একবার, তখন দেখবো তোমরা কি করো। কি বললেন আপনি? সব কি বলছেন স্যার?
কি হয়েছে বল শ্রুতি।
রিসার্চ সেন্টার থেকে আমাকে ফোন করেছিল যে ইন্টারভিউ বাতিল করে দিয়েছে।
তুই এসব কি বলছিস শ্রুতি?
সব শেষ, সব শেষ হয়ে গেল মা।
ওকে তো দেখেই বোঝা যাচ্ছে ওর পেছনে একটা বড় দল কাজ করছে। ওখান থেকেই একজন হয়তো তোকে কল করেছে।
তুই কে রে?
ও, এর পরের লক্ষ্য কি আমি নাকি? আমার নাম রঘু।
তোকে এই কয়েনগুলো কে দিয়েছে?
কে দিয়েছে মানে? আমি তো হোপ হেভেন কোম্পানিতে জয়েন করছি, তার জন্য উপহার দিয়েছে আমাকে।
তোমার মতো একটা অপদার্থের পক্ষে হোপ হেভেন সম্পর্কে জানাটা সম্ভব নয়।
হোপ হেভেনের তোর সুপারভাইজার কে?
ডক্টর কার্গ, উনি আমার সুপারভাইজার। ডক্টর কার্গের না রেয়ার কয়েন কালেকশন রয়েছে, সেখান থেকে গিফট করেছে, কারণ আমি ওনার সঙ্গেই কাজ করতে যাচ্ছি।
কি বললি? তোর কি তাই মনে হয়?
আমি চুপ করে আছি বলে তুই যা ইচ্ছা তাই বলছিস বল।
আমি ডক্টরেট করেছি, আর তুই একটা ভিখিরি কোথাকার।
যত পারিস কথা বলে নে, একটু পরে তো এমনি কাঁদতে হবে।
এবার আমার সাথে গেম খেলছিস তাই তো?
তোমরা আমাদের কোম্পানিতে নতুন কাকে হায়ার করেছো?
স্যার, ওর নাম মিস্টার রঘু। আমার মনে হয় আপনি ওই রঘুর কথাই বলছেন।
হ্যাঁ, আমি ওর ব্যাপারেই জানতে চাইছি।
ও তো আমাদেরই ছাত্র, সেই জন্যই স্যার।
সত্যি কথা বলতে আপনার এত সংকোচ হচ্ছে কেন? এবার আপনার সাথে অডিটিং টিম কথা বলবে।
স্যার, আমি সত্যিটা বলে দিচ্ছি স্যার। স্যার, মিস্টার রঘুর কাছে কিছু টাকা ধার নিয়েছিলাম, তারপর থেকেই ও আমাদের প্রজেক্টে যোগ দেয় স্যার।
গুড। অডিটিং টিমের কাছে গিয়ে তুমি এই সব কিছু বলবে। এটাই তোমার লাস্ট ওয়ার্নিং, কথাটা মাথায় রেখো।
এই রঘু, কি হয়েছে? ওরা সবাই মিথ্যেবাদী আর প্রতারক। ওরা শুধু একটা কাজই জানে, ভালো অভিনয় করা আর গুছিয়ে মিথ্যে কথা বলা।
আমি যে ভয়েসটা শুনলাম সেটা তো ডক্টর কার্গের ভয়েসই মনে হচ্ছিল। হ্যালো,
এই রঘু, পাগল ছেলে কোথাকার, আমি তোর কত বড় উপকার করেছি তুই দেখিসনি?
sir, sir sir sir,
আর তুই কিনা আমাকেই ফাঁসিয়ে দিলি। ফোন রাখ।
সব শেষ হয়ে গেল, কি করি?
কি হয়েছে রঘু?
ডক্টর কার্গ আমাকে বের করে দিয়েছেন।
কি বলছিস এসব? আমি কিন্তু তোমাদের কাউকেই ছাড়বো না। এই সব কিছু কিন্তু তোমাদের চোখের সামনেই হচ্ছে।
ঠিক আছে, আমি বরং তোমাদের আরেকটা সুযোগ দিচ্ছি, ফোন করে জেনে নাও। ফোন করো এক্ষুনি ম্যানেজারকে।
মা, আমার সব শেষ হয়ে গেল। আমি স্যামুয়েলকে ফোন করেছিলাম, ম্যানেজার ফোন ধরে বলছে যে ওকে নাকি গ্রেপ্তার করা হয়েছে।
কি কি বলছিস?
ও মা গো, এসব কি বলছিস তুই? আমার সাথে তো HR ডিপার্টমেন্টের ম্যানেজারের কথা হলো।
এই, কি ক্ষতি করেছিস আমার মেয়ের?
আমি কিছু করিনি, তোমার মেয়ে তার মেন্টরের সাথে মিলে যা যা করেছে আমি শুধু সেটাই বলেছি।
আর একটা কথা বললে তোকে খুন করে ফেলবো।
কি করব আমি এবার? সব শেষ হয়ে গেল।
হ্যাঁ, কিভাবে হলো এসব?
সত্যি সব শেষ হয়ে গেল।
এই এই, কোথায় যাচ্ছ তোমরা? এখানে দাঁড়াও।
ভেতরে আয়।
এ, আমার দাদা শিবকে কে বিরক্ত করেছে? হ্যাঁ, হুম? এ, প্রথমে ওদেরকে বাইরে বার করে দাও।
এই আয় তোরা। আমিও প্রথম থেকে লক্ষ্য করছি তোরা সবাই কি একই টিমে আছিস নাকি? ওরা কিছুক্ষণ খেলা করবে তাই ছেড়ে দিয়েছিলাম। এবার আমার সময়।
ওয়াও, তুমি কি আমাকে বলবে? এত কথা বলছো।
তুই জানিস আমার ছেলে বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে, এখানে এসে স্কাই কর্পের সঙ্গে ব্যবসা শুরু করতে চলেছে।
হুম,
মা, তুমি আবার ওদেরকে কি এক্সপ্লেন করতে যাচ্ছ?
তোর কথা শুনে মনে হচ্ছে যেন মিলার তোর সব কথা শুনবে।
ও, মিলারকেও কি তুমি আগে থেকে চেনো নাকি?
কিছুটা চিনি।
এখন আমার ক্ষমতাটা বুঝতে পারছো তো? ভালোই ভালোই ক্ষমা চেয়ে পরিবারের সাথে কেটে পড়ো, না হলে তোমাদের কি করব তা আমি নিজেও জানি না। আরে রঘু, এসব নিয়ে মন খারাপ করিস না। আমার ব্যবসা শুরু হলে আমি তোকে আমার ম্যানেজার করে দেব। এই শ্রুতি, একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আমি তোর সিটের ব্যবস্থা করে দেবো, তুই সেখানেই পড়াশোনা করিস।
অনেক thank you দাদা।
দাদা অনেক ধন্যবাদ রে। এই ভিখারিগুলোকে ভয় পাওয়ার আর কোনো দরকার নেই।
আচ্ছা মিসেস শিবা, কেন জানি না আমার মনে হচ্ছে তোমার বিজনেস শুরুই হবে না।
কি বলছিস এসব?
আমার বাবার সাথে ঝামেলা করার পরেও আমি কি তোর প্রজেক্ট অ্যাপ্রুভ করব?
কি বললি? আরেকটা নাটক শুরু করেছে। দেখো, এই গিফটটা মিলারের কাছ থেকে এসেছে। এটা তোমার মতো নিচু জাতের কুকুরদের জন্য নয়, বুঝতে পেরেছো?
Are you sure Miller সব সামলে নেবে?
হ্যাঁ একদম। আমার দাদুর জন্য আমি ওনার কাছ থেকে এটা নিয়ে এসেছি।
একটা কথা শোন, নির্লজ্জের মতো তো মিথ্যে বলিস।
খালি হাতে এসে আবার কথা বলছে।
খালি হাতে? বাবা, তুমি ওদেরকে কিছু বলনি?
আমি বলেছিলাম, কিন্তু ওরা কেউ বিশ্বাস করছে না। আচ্ছা, তাই তুমি আমার কাছে তখন সার্টিফিকেটটা চাইলে।
তোদের মতো প্রতারকদের কে বিশ্বাস করবে?
মা,
সাবধানে কথা বলো।
তোমাদের বাবা একজন স্কুল ড্রপ আউট, আর তোমরা তিনজন অ্যাপ্রেন্টিস হিসেবে কাজ করছো। তোমাদের সাথে আমি কি কথা বলবো?
ঠিক বলেছিস, আমাদের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো যোগ্যতাও তো এদের নেই।
রাঘব, আমার ওপর তোমার রাগের প্রতিশোধটা কি এইভাবে ভালো দিনে এসে নেবে তুমি?
এইভাবে মিথ্যে টাকা জোগাড় করে সবার কাছে মিথ্যে কথা বলে নাটক করার কি প্রয়োজন ছিল? হ্যাঁ,
দেখো, এখানে অপমান সহ্য করতে আমরা আসিনি।
বন্ধ করো এইসব। রাঘব, তোমার ছেলে মেয়েদের দিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাবে নাকি? যেতে বলছি, যাচ্ছ না কেন?
যা এখান থেকে, হ্যাঁ, যা, চলে যা।
যা, যা।
এবার আমরা সব বুঝতে পারছি বাবা, কেন তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর কেন এই বাড়ির দিকে আর ফিরেও তাকাওনি কোনোদিন।
ও কি তাকাবে? আমরাই ওকে জায়গা দিইনি।
এই
বাবা, তুমি আমাদের জন্য অনেক কষ্ট করেছো।
হ্যাঁ বাবা, আমাদের জন্য তুমি অনেক কষ্ট করেছো।
হ্যাঁ বাবা, এদের সাথে আমরা আর কোনোদিনও কোনো সম্পর্ক রাখবো না। এই গিফটগুলো সব গাড়িতে তোল। বাবা চলো।
এই থামো তোমরা চোরেরা, এই উপহারগুলো কে নিয়ে যাবে? চুপচাপ এখানে রেখে চলে যাও।
হুম। তোমাদের সঙ্গে আমাদের আর কোনো রকম সম্পর্ক নেই, তাই যে গিফট এনেছিলাম সেগুলো আমরা নিয়ে যাব। এই তোল এগুলো।
এই জঘন্য বাজে ওয়াইনটা ছাড়া আর কিচ্ছু তোমাদের এখানে নেই।
এই শোটি সম্পূর্ণ বিনামূল্যে দেখার জন্য এখনই Kuku TV app download করুন।